আরে কিছু কংগ্রেস থেকে tmc হয়েছে, ওরা কংগ্রেস থেকে tmc হয়েছে। ওরা ছিল আগে কংগ্রেস, কংগ্রেস থেকে কয়েকদিন তিন দিন আগে হলো tmc হয়েছিল। tmc এখন নতুন ভাবে
দাদা কি হয়েছিল? দাদা দাদা কি হয়েছিল?
আমরা আমরা কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম, একজন দুষ্কৃতী এসে কাজে বাধা দিচ্ছে কংগ্রেস।
হ্যাঁ,
কিছু tmc র লোক সাথে নিয়ে কিছু লোক ऐसा ওখানে জাকিরের দল পর জাকিরের ছেলে জাকির, নাসিম, নাসিমুল, পাঁচ ছজন ওরা অনেক কিছু ছিল, পাঁচ ছজনকে চিনতে পারি। ওরা এসা বন্দুক ছিল, লাঠি ছিল, হাসপা ছিল, বন্দুক ছিল।
কি ছিল ওদের হাতে? বন্দুক ছিল? এই এ এত ভুল করে নাকি ওরা? ঘটনা গো দেখছি না পেশেন্টটাকে লিয়ে।
মাটা পড়া আছে, ছেলেটার নাম নাকি হাসু। হ্যাঁ, এটা এই পার্টি অফিসে তৃণমূল পার্টি করে, পার্টির সাথে ভালো মিটিং মিছিলে যায়, আর ওই চা টা লেনে দেয়।
হুম।
আমি এটা দেখেছি ওকে আর কি।
বাড়ি কোথায় জানেন? বাড়ি
বাড়িটা সূর্যপুর হয়েছে।
কিভাবে হলো কিছু বুঝতে পারছেন?
এটা বলতে পারছি না, আমি বাইরে থেকে শুনলাম যে এরকম বকুল রায়রা এখানে কাজের উদ্বোধন করতে এসেছিলো, তার মধ্যে এরা কে জাকিরের দল পাল্লা ইসা নাকি মারপিট শুরু করেছে, এটাই শুনলাম।
ঠিক ঠিক। আপনার নাম?
তারপরে দেখছি যে একটা মারা গেছে, হাসু বলে না।
হুম। হুম।